দেখেন আগে দিব। হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? আজকে কি হয়েছে? এটা কি কি নিচ্ছেন এখানে? কি নিয়ে বেড়াচ্ছেন?
কলা নিচে
কলা নিচ্ছেন? তা বাড়িতে কেউ নাই? ছেলে পিলে নাই?
ছেলে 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 ভাত দেয়,
একটা ছেলে ভাত দেয় না? তাহলে তুমি কিভাবে এইভাবে চালাও সংসার?
ছেলে চালায়, ছেলের মতন আমি চালাই।
ছেলে যাওয়া ছেলে না, তুমি যাও। যদি আমি তোমাকে আজকে বাজার করে দিই, নেবা?
হ্যাঁ,
বাজার করে দিলি রান্না কে করতে? রান্না
রান্না কে করবো আমি করবো। হ্যাঁ হ্যাঁ,
বাজার লিবা না? না এই ভিক্ষি করাই ভালো না বাজার করে দিলে ভালো? কোনটা? পাঁচ টাকা দিব না একশো টাকা বাজার করে দিব?
আমাদের কি দিতে পারবে?
হ্যাঁ,
হ্যাঁ,
বিশ্বাস হয় না ভাই দিব কিনা?
দিবে দিবে, বাজার করে দিবে, বাজার করে দিবে,
হ্যাঁ, বাজার করে দিলে এই ভাই আজকে প্রথম দেখছে, তাই তো বলছে বাজার করে দেবো। তুমি পাঁচ টাকা দু টাকা দিব নাকি বাজার করে দেবো? কোনটা নিবা?
সে তোমার ইচ্ছা।
তোমার কোনটা, তোমার কোনটা হলে তুমি খুব মানে হ্যাপি খুশি হবা?
কোনটা আসিতেই হাতি
বাজার করে দিলেই তো ভালো।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা একটা করে হাটে যাও না?
সেটাই দিয়েছে না, একটু দেয়,
আজকে কারোর কাছে চাইতে হবে না, আজকে আমার বাজার করতে হবে। ব্যাগে আসবে বাজার,
একটু দেয়
ব্যাগ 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 বাজার লোড করে দিলে হবে? কি কি বাজার করেছো তুমি? এই হয়েছে, এটা কি দু ব্যাগ বাজার করবা নাকি?
ওটা কলা আটে তুলবো, আটে
আচ্ছা আচ্ছা, এনাকে বাজার করে দিলে ভালো হবে ভাই।
যাও বাজার করে দাও।
এইখানে কি মানে এমনি এইভাবে কালেকশন করে?
হ্যাঁ এরকম করে তো জলঙ্গিটাও দেখি এরকম করে
এরকম কালেকশন করে না?
একদিনে
দিবে দিবে আপনাকে রোজ না একদিন দিলে হয়তো রোজ দিতে পারে।
রোজ রোজ লিবা তুমি?
তাকে দেয়।
তুমি আজকে তোমাকে এখানে আর কি নিবা বলো?
এই এই হাতে আসছে আর একবার আসবে।
আজকে কি নিবা তাই বলো আমাকে,
কি কি লাগবে বলো, আমি দিয়ে দেবে।
যা চাবা তাই পাবা আজকে।
তরকারি আবার কি আলু বেগুন এটা সেটা
যা দরকার আপনার তাই দাও।
আলু, বেগুন, এটা সেটা, আর কি কি লাগবে?
আর কি নেবে?
হ্যাঁ, চলো তুমি বাজারে চলো।
ফ্রিতে বাজার করে দিবে। যা দরকার লাও না।
দাদা ডাকছে। দাদা কি বল, দাদা কি বলছেন?
একটু ইলিশ নেবা একটু।
ইলিশ দেবো না?
হ্যাঁ একটা ইলিশ দিতে।
ইলিশ দেবো?
হ্যাঁ, কি হবে?
হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে দিতে বলছে চাচা।
ও
তুমি নিবা কি তাই বলো, নিলেই পেয়ে যাবা।
কি দেবো? কলা নিব,
কলা লিবা? কটা লিবা কলা তাই বলো।
কলা নিব না,
একটা না চাচা। আচ্ছা তুমি একা মানুষ, কটা নিবা তাই বলো।
আছে মেলা
চাচা তো দিয়ে দিল, চাচা তো হয়ে গেল। তোমাকে আসো, তুমি বাজার করে নেবো, আসো।
খাওয়া যায় না।
এই এই দোকানে আসো।
লাঠি গাড়ি চাপা
চাপা খেয়েছিলা যে লাঠি পায়ে লেগেছিল?
পায়ে গায়ে সব জায়গায় লেগেছে গাছে।
আচ্ছা তো না, এবার তোমার কি কি পছন্দ তুমি তাই জানো। তোমার কি পছন্দ এখানে যা লাগবে তাই নেবা, ঠিক আছে? যতটুকু লাগবে তুমি ততটুকু তোমার মনের মতো করে বাজার করো, সব টাকা আমি দিব, ঠিক আছে?
এই আলু কয়টা হবে? এদিকে দেখো, বেশি দিলে নষ্ট হবে না।
একশো। পটল দামি তো, পটল দামি তো।
দাও ভাই। গাজর নিবা? হ্যাঁ, কটা নিবা?
দেন দুশো দেন।
দুটো নিবা?
তেত্রিশ টাকা, চল্লিশ,
হ্যাঁ
আচ্ছা নিচ্ছি, ওল নিচ্ছি।
চল্লিশ আর হলো তিরিশ, সত্তর
শশা নিবে? শশা শশা কবে খেয়েছো?
আর একশো পটল।
হ্যাঁ
করলা, কাঁচা লঙ্কা, আদা।
আশি টাকা
টমেটো দেবেন কিছু? টমেটো দেবো? টমেটো দিদাও ভাই কিছু। একা মানুষ তো, একা মতো যাও বাজার।
শাহিন, থামো, এই মেয়েটাকে দিলে
একটু ভালো দিও, মানে ওনারা খাবে, আমরা খালে নষ্ট লাগা আবার ওনার জন্য নষ্ট না হয়, ঠিক আছে?
ভালো মাল, আপনি নিঃসন্দেহে যান।
মাছ খাওয়া, মাংস
না, মাংস টাংস খাই
মাছ খাও আজকে?
মাছ খাই
মাছ খাবে না? খাও তাহলে, চলো মাছ নিয়ে দিচ্ছি। কটা দিব? একটা। আর মরিচ দিতেন ভাই, একটু মরিচ দিতেন ওনাকে। হ্যাঁ,
না, কিছু
আর কিছু লাগবে না? আচ্ছা ঠিক আছে, চলো। ধরো, আজকে বাড়ি চলে যেতে হবে কিন্তু,
সোজা বাড়ি চলে যাও, আজকে আর করবো না কিছু।
না, বাড়ি
ঠিক আছে? আজকে বাড়ি চলে যেতে হবে, আজকে তোমার মতো মাছ নিতে বসো। যাও আমাকে যাও, বলবা, ঠিক আছে?
গলা ব্যথা তো, গলা ব্যথা, মাছ নিতে হবে।
তোমার যেটা পছন্দ সেটা দিবা।
এখন তো কিছু হবে না,
হ্যাঁ,
নিতে হবে না,
টাকা টাকা নিয়ে টেনশন নাই তোমার। তোমার কোনটা পছন্দ কি?
দেন নেই তো।
ইলিশ দিবা? আচ্ছা চাচি বসো। আচ্ছা ওটা দিচ্ছি। কবে লাস্ট খেয়েছো ইলিশ মাছ? খেয়েছো? এক মাসের মধ্যে খেয়েছো ইলিশ মাছ?
হ্যাঁ,
এক মাসের মধ্যে খেয়েছো? খাওনি না? দেন তো চাচি একটা ইলিশ মাছ দেন, বেছে নেন, আপনি বেছে নেন, কোনটা নেবেন? বড় পিসটা নেন।
নাই তো।
আচ্ছা বড় পিসটা নেন, বড় পিসটা নেন, নেন। কোনটা? এটা? এটা দেখেন আগে, এটা দিব? হ্যাঁ না কেটে দিবে? কেটে দেন। আমাকে বলো, এবারে এদিকে তাকাও, তাকে বলো যে ইলিশ মাছ আর কিছু নিবা তুমি?
না না,
আর কিচ্ছু নিবা না? ইলিশ মাছ লাস্ট কবে খাইছো আমার সত্যি কথা বলো।
বলো হয়নি
খাওনি? ইলিশ মাছ খাওনি?
না,
আজকে ইলিশ মাছ দিলে মন শান্তি হবে, রান্না করতে পারবা?
হবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই ধরো বাজার, নিয়ে যেতে পারবা?
হ্যাঁ, ওখানে ব্যাগ আছে, ব্যাগ আছে।
হ্যাঁ, ব্যাগ আছে? যে এবার বাড়ি যাও। আজকে হাটে যা হতো তা আমি দিয়ে দিলাম, এবার বাড়ি থেকে রান্না করে ইলিশটা নষ্ট হয়ে যাবে নাহলে। হ্যাঁ, গিয়ে খেয়ে নাও, যাও। এই ধরো বাজার, নিয়ে যেতে পারবা?
হ্যাঁ, ওখানে ব্যাগ আছে, ব্যাগ আছে।
হ্যাঁ, ব্যাগ আছে? যে এবার বাড়ি যাও। আজকে হাটে যা হতো তা আমি দিয়ে দিলাম, এবার বাড়ি থেকে রান্না করে ইলিশটা নষ্ট হয়ে যাবে নাহলে। হ্যাঁ, গিয়ে খেয়ে নাও, যাও। গাড়ি ভাড়া ক টাকা?
লাগে পাঁচটা।
দশ টাকা লাগে? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এটা নাও, ঠিক আছে? ধরো গাড়ি ভাড়া দশ টাকা লাগে, মেলা দিলাম। হ্যাঁ।